আর্নিং ডেইলি ক্রিপ্টো চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তো আজকে তোমাদের জন্য আমি একটা মাইনিং প্ল্যাটফর্ম নিয়ে এসেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। তো এখানে ক্রিয়েট অপশনটা আছে, এখানে ক্লিক করবে। তারপর দেখতে পাচ্ছ তোমাদের এনআইডি কার্ড হিসেবে একটি ফুল নাম দিবে, তারপর একটা ইমেল দিবে, তারপর একটি ইউজার নেম দিবে, পাসওয়ার্ড দিবে, আর অবশ্যই এখানে রেফার কোডটি ইউজ করার চেষ্টা করবে মাস্ট বি। তো বন্ধুরা, এটা হচ্ছে GidoChain, আর GidoChain অ্যাপ্লিকেশনটা হচ্ছে একদম সাতোশি কোডের মতো। তো সাতোশি কোড থেকে দেখো আমি এখানে কিন্তু একটি ইউজার আইডি দিয়েছি, পাসওয়ার্ড দিয়েছি, আমার একটা ফুল নেম দিয়েছি, আর এখানে একটি রেফার কোড ইউজ করতে হবে। আর এই রেফার কোডটি ইউজ না করলে কিন্তু তুমি অ্যাকাউন্ট করতে পারবে না। তো অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে রেফার কোডটি পেয়ে যাবে, তোমরা সেই রেফার কোডটি ইউজ করবে। তারপর তোমার ইমেলে একটা ওটিপি কোড পাঠাবে, তোমাকে ইমেলটাকে ভেরিফাই করতে হবে। আর এই ইমেলটা ভেরিফাই করার জন্য তোমার ইমেলে চলে যাবে, দেখবে একটা ওটিপি কোড পাঠিয়ে দিয়েছে ছয় সংখ্যার। সেই ছয় সংখ্যার কোডটা তুমি কপি করবে, কপি করে নিয়ে এসে জাস্ট এখানে দিয়ে দিবে। যখন এখানে তুমি দিয়ে দিবে তোমার অ্যাকাউন্টগুলো সাবমিটের ক্লিক করে দেবে, দেখবে তোমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। তো আমাদের GidoChain মাইনিংটি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এখানে এখন কিভাবে কাজটা করব আমরা তো এখানে অনেকটা বুঝতে পারছি না যে এখানে কাজগুলো কিভাবে করব। তো এখানে দেখো ড্যাশবোর্ড রয়েছে, তারপরে এয়ারড্রপ রয়েছে, ওয়ালেট রয়েছে, এইগুলো রয়েছে, ঠিক আছে। তো আমাদেরকে ডেইলি বারো ঘন্টা পর পর এসে এসে জাস্ট এখানে ড্যাশবোর্ড থেকে ক্লিক করবা। ক্লিক করার পর এই ড্যাশবোর্ডের পাশে যে অপশনটা রয়েছে এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে, এই জায়গাটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ কিছু কিন্তু তোমাকে কোড দিয়েছে। যেমন আমরা সাতোশি কোড থেকে কিছু কোড নিয়ে আমরা হ্যাশ পাওয়ার বাড়াতাম, সেম সিস্টেম লাইক তুমি এখানে তিনটা হ্যাশ পাওয়ার পেয়েছো। এই তিনটা হ্যাশ পাওয়ারটা আমি আমার হ্যাশ পাওয়ারটা তুমি যদি এখানে ইউজ করো তাহলে তোমার মাইনিং স্টেটটা কিন্তু বাড়বে, ঠিক আছে। তো তোমারও এরকম তিনটা হ্যাশ পাওয়ার পেয়েছো, তোমার বন্ধুদেরকে শেয়ার করবে কিংবা আমাদের গ্রুপে শেয়ার করবে, আমাদের ভিডিও কমেন্টে তোমরা দিবে, দেখবে যে আমাদের ভিডিওটি দেখে অনেকে হ্যাশ পাওয়ারটা ডেলি এটা দিতে হবে, এটা প্রতিদিন এখানে তুমি হ্যাশ পাওয়ারটা তোমাকে দিতেই হবে। কিন্তু প্রথম কাজ হচ্ছে আমাদেরকে হ্যাশ পাওয়ার কালেক্ট করা। তার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে তুমি জয়েন করবা, ঠিক আছে। টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে তুমি সম্পূর্ণ এখানে কিন্তু যে হ্যাশ পাওয়ারটা পেয়ে যাবে। তো এই নাম্বারগুলো কিন্তু প্রতিদিন চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। এই নাম্বারগুলো আমরা প্রতিদিন আমাদের এই টেলিগ্রাম গ্রুপে আমরা দিয়ে থাকি, তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন করবা। তো GidoChain একটি মাইনিং প্ল্যাটফর্ম, এটা নিজস্ব ব্লকচেন, নিজস্ব ওয়ালেট। তো তারা এই ক্রিপ্টোর জগতে সবচেয়ে হচ্ছে GidoChain, মানে বলতে গেলে আপনাকে মাইনিংটাই আশা করা যায়। তো আমরা টেলিগ্রাম থেকে যেরকম নিরাশা হয়েছি, আমরা আশা করি মাইনিং প্ল্যাটফর্ম থেকে কখনো নিরাশা হব না। যেমন পাই বলেন, সাতোশি বলেন, এরকম অনেক প্ল্যাটফর্ম আমরা মাইনিং করেছি, সেখান থেকে আমরা আচ্ছা খাসা মাইনিং করে টাকা উপার্জন করেছি। তো আমরা GidoChain এর একটা এখানে ওয়ালেট রয়েছে, এই ওয়ালেট অপশনে তোমরা আসবা। আসার পর দেখো এখানে একটা ওয়ালেট, নিউ ক্রিয়েট ওয়ালেট, এখানে তোমরা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তুমি যে ইমেলটা দিয়েছো, যে পাসওয়ার্ডটা দিয়েছো, তুমি সেম লাইক এখানেও সেই জিমেল ও পাসওয়ার্ডটা ক্রিয়েট করবা। আর নিচে দেখো ছয় সংখ্যার তোমার একটা পিস, হ্যাঁ, এই ছয় সংখ্যার কোডটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, না হলে কিন্তু পরবর্তী তুমি টাকা উঠাতে পারবে না। তো তার জন্য অবশ্যই এখানে ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। তারপর ক্রিয়েট ওয়ালেটের নামে অপশনটিতে তুমি ক্লিক করে দিবে, কারণ এখানে তুমি যখনই লগ ইন করবা তোমার যখন পেজটাকে তুমি ওয়ালেটটা, তখন তোমাকে এই তোমার কোডটা কিন্তু প্রয়োজন হবে। আচ্ছা, এখন আমাদের কিন্তু এইভাবে কাজটা দেখুন আমাদের মাইনিংটা হয়ে গেছে, এমনকি ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে, এখানে একটা অ্যাড্রেস পেয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে তাদের নিজস্ব টোকেন শো হচ্ছে, ডিপোজিট রয়েছে, উইথড্র রয়েছে, পি টু পি রয়েছে, সবকিছু তাদের কিন্তু একটা এক্সচেঞ্জারের মতো এখানে রয়েছে। তারপর দেখতে পাচ্ছ এখানে একটা এনএফটি রয়েছে। তো এইভাবে তোমাদের কাজগুলো করতে হবে, প্রতি বারো ঘন্টা পর পর তোমরা জাস্ট মাইনিং করবা। আর মাইনিং করে তোমরা যারা সাতোশি চিনো, পাই চিনো, তাদেরকে তো ভাই বলতেই হবে না যে আসলে মাইনিং অ্যাপ্লিকেশনটি কি। আর ক্রিপ্টোর জগতে সবচেয়ে বড় মাইনিং পাওয়ার হচ্ছে তোমার এই ব্লকচেনের মাধ্যমে তোমার মাইনিং করাটা। এখান ছাড়া তুমি কোনো কোথাও তুমি টাকা একটা টাকাও তোমাকে ফ্রিতে দেবে না। শুধু যদি দিতে থাকে তো তো অবশ্যই তোমাকে এইরকম মাইনিং প্ল্যাটফর্মগুলোই তোমাদেরকে টাকা দেবে। তো বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই কাজগুলো করবে। আর এখানে কিছু সোশ্যাল টাস্ক রয়েছে, এই সোশ্যাল টাস্কে যা তোমরা টাস্কগুলো কমপ্লিট করবা, ঠিক আছে। এখানে টুইটার রয়েছে, তাদের টুইটারে যা ফলো করবা সেই লিঙ্ক দিয়ে রিটুইট টুইট করবা, করে এই লিঙ্কগুলো তোমরা এখানে সাবমিট করে দেবে, টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। এইভাবে তোমরা সকলেই সকল ধরনের হেল্প আমাদের টেলিগ্রাম গ্রুপে এসে পেয়ে যাবে, ঠিক আছে, যদি কোনো সমস্যা মনে হয়ে থাকে। তো বন্ধুরা আজকের মতন এখানে আমি বিদায় নিচ্ছি। যদি তোমাদের ভিডিওটি পেয়ে উপকার পেয়ে থেকো তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন করে আমাদের সাথে থাকবা। তো আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার।